সন্ধেবেলা দেখি জেলখাটা আসামিটা kunal ghosh বলেছিলেন না, মাঠে নামুন, নেমে লড়াই করুন, তো অ্যাকসেপ্টেড চ্যালেঞ্জ, জাস্টিস গাঙ্গুলি চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেছে। ভয় পাচ্ছে কেন এখন?
কল্যাণ ব্যানার্জি বলছে যে যেখানে দাঁড়াবে সেখানে হারাবো।
এই বর্তমানে তোলামূলের সরকার, চোরেদের সরকার, এরকম অনেক কিছুই ব্যাখ্যা এখন দিচ্ছে।
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী অবসর নিলেন এবং স্বেচ্ছায় অবসর নিলেন, নিয়ে তিনি বিজেপিতে যোগদান করলেন।
এটা আজকে আমাদের কাছে একটা বিশাল বড় সাফল্যের দিন এবং আমাদের কাছে পাওনার দিন, কারণ আমরা একজন আইনজীবী, আইনের পথে চলতে এবং ভারতের ইতিহাসে, আমি পশ্চিমবঙ্গ বলবো না, ভারতের ইতিহাসে দুর্নীতিকে খোলা খাতা খোলার রাস্তা যদি কেউ দেখিয়ে দিয়ে থাকেন, আমাদের মাননীয় বিচারপতি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলী, তিনি রাস্তা দেখিয়েছেন পথ প্রদর্শক হয়ে। বা এখনও যারা ভারপ্রাপ্ত বিচারপতি আছেন, আমরা আশা রাখবো তারা সেই খাতাগুলোকে করেও চলেছেন। ভারপ্রাপ্ত আমাদের অনেক বিচারপতি আছেন সেই দুর্নীতির বিরুদ্ধে লড়ে যাচ্ছেন, পেনে পেনের বিরুদ্ধে পেন দিয়ে লড়ছেন এবং এই দুর্নীতির যে আখড়া পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডিপার্টমেন্ট সেটাকে খোকলা করে দিয়েছেন আমাদের। কিন্তু এই এখন বর্তমানে রাজ্যতে আমরা দেখতেই একটা পাই, হাইকোর্টের দ্বারা সব কিছু বিচার হয়। আপনি একটা পুজো পারমিশন করতে যান, দেবে না, বিরোধী দল বলে দেবে না, কোনো একটা মিছিলে হাঁটতে যান, দেবে না, সেই সব কিছু ডাইরেকশন আদালতের। মানুষের আস্থা শেষ, আইনের পথ ছাড়া তারা জানে যে কোনো বিচার পাবে না। আর সেইখানে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলী যে রাস্তা দেখিয়েছেন, আর ওনার সামনে রিটায়ারমেন্ট ছিলেন, এবং ওনার যে আজকে আশা, ওনার যে আজকে আমাদের বিশ্বের সবথেকে বড় দল ভারতীয় জনতা পার্টিতে ওনার আজকে যে এন্ট্রি, এটা আমাদের কাছে চরম পাওনা। আর আমাদের কাছে উনি পথ প্রদর্শক হয়ে আগে নিয়ে যাবেন ওনাদের, আমাদের কার্যক্রমগুলোকে। আমরা আইনজীবী, আমরা কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির প্রথম সারির, আমরা সেই কাজগুলোকে সমাপ্ত করব চোখে চোখ রেখে, মেরুদণ্ড সোজা নিয়ে।
বলা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলী গত দু বছর ধরে যে রায়গুলো দিয়েছেন সেগুলো রাজনৈতিক কিছু রাজনৈতিক দল দ্বারা প্রভাবিত হয়ে রায় দিয়েছেন এবং তার রাজনৈতিক জমি শক্ত করার জন্য এবং রাজনীতিতে প্রবেশ করার জন্যই তিনি এই রায়গুলো দিয়েছেন।
দেখুন, তৃণমূলের এই বর্তমানে তোলামূলের সরকার, চোরেদের সরকার, এরকম অনেক কিছুই ব্যাখ্যা এখন দিচ্ছে, কারণ ওদের আর কিছু ওপেন হতে বাকি নেই, দু চারটে খাতা আর খোলা বাকি আছে। যেমন সারদার লাল ডায়েরিটা এখনো নিরুদ্দেশ হয়ে আছে, যার ঘরে রক্ষা পাচ্ছে।
সেখানে তো সিপিএমের পক্ষ থেকে বলা হয় যে তৃণমূল বিজেপির সেটিং, সেই জন্য তৃণমূল বেঁচে যাচ্ছে রাজ্যে অনেক চোরেরা।
দেখুন, সিপিএম কি বলছে, তৃণমূল বিজেপি সেটিং, এটা সম্পূর্ণ তাদের পর্যালোচনা, তাদের দৃষ্টিভঙ্গি। কিন্তু আজকের এই দুর্নীতির আখড়াকে যে ওপেন করেছেন আমাদের জাস্টিস অভিজিৎ গাঙ্গুলী, সেই জায়গা থেকে ওনাদের আজকে কিন্তু বিশাল বড় ভয়ের দিন এবং ওনাদের কাছে একটাই আতঙ্ক, কারণ আইনের পথটা আমাদের জাস্টিস গাঙ্গুলি কিন্তু ভালো জানেন এবং তার উত্তরসূরি হয়ে যারা এখনো পর্যন্ত ভারপ্রাপ্ত বিচারপতি আসনে আছেন, তারা কিন্তু খোকলা করে দিতে পারে রাজ্যটাকে, কি কি খোকলা রাজ্যটাকে ওপেন করে দিতে পারে পাতাগুলো খুলে। আর এই রাজ্যের বা উনি এই তোলামূলের সরকারের সন্ধেবেলা দেখি জেলখাটা আসামিটা kunal ghosh বলেছিলেন না মাঠে নামুন, নেমে লড়াই করুন, তো অ্যাকসেপ্টেড চ্যালেঞ্জ, জাস্টিস গাঙ্গুলি চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেছে। ভয় পাচ্ছে কেন এখন?
কল্যাণ ব্যানার্জি বলছে যে যেখানে দাঁড়াবে সেখানে হারাবো।
আরে বাবা, ওনারা তো অনেক কিছু এর আগে বলেছিল অভিষেক ব্যানার্জি যে এইখানে যদি এটা হয় আমি রাজনীতি ছেড়ে দেবো। দেবাংশু বলেছিল ওই দল থেকে আসলে আমি বুক ফুলিয়ে শুয়ে পড়বো। ওনাদের কথাকে ধরতে আছে নাকি? বাচ্চা ছেলে বলে সাইড করতে হয়। দূর এ পাপ মানে এই সমস্ত বাণীর উত্তর দিতে নেই। নিজে আজকের মতো আনন্দের দিনে এনার্জি লস হয়ে যাওয়া, এই সমস্ত লোকের কথা বেশি উত্তর দিতে নেই।